আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজ শীতের ভিতরে ঠাম গরম গরম স্যুপ খেতে ইচ্ছা করলো, তাই হচ্ছে যে একটু স্যুপ বানিয়ে নিচ্ছিলাম। অনেক ইজিভাবে বানাচ্ছিলাম। এখানে আমি আগেই চিকেন স্টক করে রেখেছিলাম, তো ওই চিকেন স্টকের ভিতরে এখন হচ্ছে পেঁয়াজের কলি আর এই যে রেডিমেড স্যুপটাও আমি দিব। এই যে এখানে পানিতে গুলে নিয়েছি, এই স্যুপটা দিয়ে হচ্ছে স্যুপটা রান্না করেছিলাম, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর হচ্ছে আমি শ্রেডেড করে চিকেন দিয়েছিলাম, একটু কর্ন দিয়েছিলাম, আর লাস্টে একদম ডিম দিয়েছিলাম। তো এই ছিল আমার চিকেন স্যুপ, খেতে অনেক বেশি মজা হয়েছিল। এখন আমি প্রায় প্রায় এই চিকেন স্যুপটা বানিয়ে রাখি, কারণ অনেক সময় দেখা যায় যে আমার ব্রেকফাস্ট করতে ইচ্ছা করে না সকালে, তখন চটজলদি করে এই স্যুপটা জাস্ট গরম করে খেয়ে নিতে পারি। এই স্যুপটা ফ্রিজে, নর্মাল ফ্রিজে তিন থেকে চার দিন পর্যন্ত ভালো থাকে, মানে খাওয়া যায়, টেস্টের তেমন একটা হেরফের হয় না। তাই আমি এই রিসেন্টলি মানে প্রায় প্রায় এই স্যুপটা বানাচ্ছি, খেতে ভালোই হয়, মজাই লাগে, আবার হেলদিও আছে। অনেক সময় দেখা যায় যে কোনো কিছু খেতে ইচ্ছে না করলে স্যুপটা জাস্ট গরম করে খেয়ে নেই, পেটটাও ভরে আর হচ্ছে হেলদিও। আর এই যে এখানে হচ্ছে হাজব্যান্ড আমাদের জন্য একটা বোবা ড্রিঙ্ক নিয়ে এসেছিল, তো এটাই এভরিডে মানে ম্যাক্সিমাম অফিসে গেলেই বোবা ড্রিঙ্ক নিয়ে আসতে বলে আমার মেয়ে। তো এই জন্য হচ্ছে দেখা যায় যে প্রায় প্রায় নিয়ে আসে, সপ্তাহে একবার দুইবার এটা আনাই হয় এই বোবা ড্রিঙ্কসটা বাসায়। আর আমাদের অলওয়েজ এই ফ্লেভারটাই অনেক ভালো লাগে, এই জন্য একটা ফ্লেভারই বারবার আমরা খাই। তো এই তো একদম স্যুপটা রেডি। এখন আমি জাস্ট ডিমটা অ্যাড করে দিয়েছি, আর হচ্ছে সব ধরনের সস যেগুলো দেই, আমি আগেও একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আমি কি কি সস দিই, সেগুলোও দেওয়া হয়ে গিয়েছে। এখন জাস্ট ডিমটা দিয়ে আমি হচ্ছে মানে একটু কিছুক্ষণ আর একটু জাল করব পাঁচ মিনিট, তারপরে হচ্ছে স্যুপটা নামিয়ে নিব। আমার এই ছোট্ট চ্যানেলটাতে একটা একটা করে সাবস্ক্রাইব বাড়ছে, আমার কাছে খুবই ভালো লাগে যখন আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করে, অনেক আনন্দ পাই। কারণ হচ্ছে এই ভিডিও বানানো আর এগুলা হচ্ছে DailyVlog, এগুলা হচ্ছে আমার শখ থেকে করা। আমি DailyVlog দেখতে অনেক পছন্দ করি। আর হচ্ছে আমার রান্না বান্নারও একটা মানে শখ আছে, তারপরে হচ্ছে ঘর ডেকোরেশন করার এগুলো শখ আছে। তো এই শখ থেকে হচ্ছে আমি আমার এই ইউটিউব চ্যানেলটা ওপেন করে স্পেশালি ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করি, যদি কোথাও ঘুরতে যাই ওগুলো শেয়ার করি। তো এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে আমার অনেক আবেগেরই একটা জায়গা, আমার কাছে খুব ভালো লাগে ভিডিও বানাতে, ভিডিও এডিট করে এগুলো শেয়ার করলে, তারপর যখন দেখি কেউ লাইক দেয় বা সাবস্ক্রাইব করে তখন খুবই ভালো লাগে আমার। আর যারা যারা আমার ভিডিওটি কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন যে কোথা থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, এতে করে আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হব।
একদিন আমি শেয়ার করব যে কেন আমি ইউটিউব এই ইউটিউব জগতে এসেছি। একদিন হচ্ছে আমি একটা ভিডিও শেয়ার করব। তো ওই তো আমার হচ্ছে স্যুপ হচ্ছে বিকালে নাস্তাতে আমি বানিয়েছিলাম। এখন হচ্ছে আমি রাতের খাবারের জন্য একটু পোলাও রান্না করে নিচ্ছি। আর আমার ডিপে রাখা ছিল কিছু গরুর মাংস, আমি একদিন রেখে দিয়েছিলাম। আমার বেশি করে একটু রান্না করে আমি হচ্ছে হাফ রেখে দিয়েছিলাম আরেক দিনের জন্য, যে কোনো দিন যদি রান্না করতে ইচ্ছে না করে তাহলে আমি হচ্ছে ডিপ থেকে নামিয়ে যাতে একটা কোনো কিছু রান্না করে ভাত অথবা পোলাও যাতে আমি খেয়ে নিতে পারি। তো এই তো কথা বলতে বলতে আমার পোলাওটাও রান্না হয়ে গিয়েছে। পোলাওটা রান্না হয়ে গেলে হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিব। ওই পাশে ওই চুলায় গরুর মাংস আমি বসিয়ে দিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। হাউসটা অনেক সুন্দর করে বানাইছে না?
আবার এখানেও একটা কি ছোট্ট একটা হাউস আছে।